ঈদের নামাজের আর মাত্র ছয় মিনিট সময় বাকি আছে। ঈদের নামাজের আর মাত্র ছয় মিনিট সময় বাকি আছে। এখনো পর্যন্ত যারা রাস্তাঘাটে বাড়িতে আসেন, আর বিলম্ব না করে অতি দ্রুত আমরা চলে আসি। আর যারা এখনো পর্যন্ত আমরা কাতার সোজা করে বসতে পারিনি, দাঁড়িয়ে আছি, বিশৃঙ্খলভাবে পাটি ফেলে পরস্পর দাঁড়িয়ে যায়, যেন আবার নামাজ শুরু করার আগে পুনরায় নতুন করে কাতার সোজা না করতে হয়, সেই হিসাবে নিজ নিজ দায়িত্বে পরস্পর কাতার সোজা করে বসে পড়ুন। সম্মানিত ইমানদার ভাই ও বাবাজিরা, বিশেষ করে মনে রাখা দরকার, আজ ঈদের দিন।
নমস্কার, আমি জগন্নাথ দাস। আজ ঈদ মোবারক। সকল মুসলিম ভাই বোনেদের আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সকলে শান্তি ও সুস্থভাবে ঈদ পালন করুন এবং সকলের সকলের জন্য আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি, তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং আগামী দিন তাদের ভালোভাবে কাটুক, এই এই কামনা করি।
নমস্কার। খুশির ঈদে প্রত্যেকটা আমার মুসলমান ভাই, আমার যারা গুরুজন আছেন, আমার যারা পিতৃতুল্য, আমার যারা মায়ের সমান মা এবং আমার যারা বোন আছেন, আমার যারা বন্ধু সম আছেন, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন আমাদের সর্বস্তরের মানুষকে, যে ধর্ম যার যার উৎসব সবার, নিশ্চিতভাবে খুশির ঈদে আপনারা সকলে আনন্দের মধ্য দিয়ে কাটাবেন। পুরা দিন থেকে আজ পর্যন্ত যেভাবে আপনারা খুশির ঈদ পালন করে আসেন, সেইভাবে আপনারা আনন্দের সহিত খুশির ঈদ পালন করবেন। একটা নিশ্চিতভাবে প্রমাণ করে দেবেন যে শান্তি বাংলা, আজকে যে শান্তি সম্প্রীতির বাংলা, নিশ্চিতভাবে গোঘাটও যেন আপনাদের মধ্য দিয়ে সেই শান্তির বার্তা সারা বাংলায় ছড়িয়ে পড়ে। এই খুশির ঈদে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে আপনাদেরকে খুশির ঈদ শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ জানাই গোঘাট এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত আমার মাইনরিটি ভাইদের। আপনারা জানেন যে খুশির ঈদ, সেই খুশির ঈদের খুশিটা যেন প্রত্যেকটা আমার মাইনরিটি ভাইদের মুখেতে থাকে এবং সর্বধর্মের যে সমন্বয়, বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এখানে দেখেছি যে প্রত্যেক মানুষের সঙ্গে প্রত্যেক মানুষের যে একটা সুসম্পর্ক, সেই সম্পর্কটা বজায় রেখে এবং অবশ্যই ট্রাফিক আইন মেনে, কারণ আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে যেভাবে মানুষ নিহত হয়েছেন বা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, এই খুশির ঈদেতে আমরা চাই না যে কোনো মায়ের কোল যাতে খালি না হয়, কোনো স্ত্রী যাতে তার স্বামীকে না হারায় এবং কোনো বাবা তার সন্তানকে না হারায়। ট্রাফিক আইন মেনে অবশ্যই আপনারা শান্তি বজায় রেখে খুশির ঈদ পালন করবেন। ধন্যবাদ, নমস্কার। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।